বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ইভেন্ট কিন্তু চমৎকার কিন্তু লাশকারা টু পিসগুলো নিয়ে আসছি, যা কিনা একদমই শার্ট প্যাটার্ন থাকবে। আর এইগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু বিশাল চাহিদা। তো এইগুলো আজকে কিন্তু আমরা শোরুমের থেকেও কিন্তু অফারে দিয়ে দেবো। আপনারা সবাই জানেন যে আমাদের কিন্তু অফার চলতেছে, যে অফারটা হচ্ছে যে হাম্বা অফার। তো হাম্বা অফারটা কিন্তু একদমই কেউ মিস করবেন না। প্রত্যেকটা কাপড় যে কতটা পরিমাণের সফট আসলে আপনারা না ধরলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কাপড় কিন্তু প্রচুর পরিমাণের সফট। তো ফার্স্টে যে কালারটা দেখাবো মেরুন একটা কালার, আপুদের পছন্দের একটা কালার, সবার ক্রাশ একটা কালার, মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। আর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, কিন্তু ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। নেক দেখেন বাটামগুলো, প্রত্যেকটা বাটাম খুবই সুন্দর হবে, প্রত্যেকটা বাটাম ভাবে খুব চমৎকারভাবে লাগানো আছে। আর ডিজাইনগুলো কিন্তু একদমই নিখুঁতভাবে করা, একদমই সুই সুতো দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিজস্ব হাতের ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। প্যান্টের লেটটা হবে 38 থেকে 39 পর্যন্ত, যেটা কিনা স্ট্যান্ডার্ড সাইজ হয়। আর প্যান্টটা দেখেন ফুল স্টিক করা আছে, আপনার কোমর যত বড়ই হোক না কেন খুব ইজিলি হয়ে যাবে। সাইজটা হবে 38, 42, 46 পর্যন্ত, মানে তিনটা সাইজ দিয়ে কিন্তু হচ্ছে যে আমরা ছয়টা সাইজ কাভার করি। এটারই আরেকটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে যে আমরা পাতা কালার বলি বা অনেকজন পানি কালার বলে। তো কালারটা না যে এটার প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। প্যান্টের কাপড়টা থাকছে এক কালারের মধ্যে, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে থাকবে। আর প্রাইসগুলোও কিন্তু রিজনেবল, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, জলপাই একটা কালার। জলপাই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। তার থেকে বেশি সুন্দর হচ্ছে যে কাজগুলো, কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা পরিমাণে সুন্দর, ইভেন কতটা পরিমাণের নিখুঁত কাজগুলো, প্রত্যেকটা কাজ কিন্তু খুবই সুন্দর। একদম মার্কেট চ্যালেঞ্জ, এই ডিজাইনগুলো কোথাও পাবেন না। যদি অনলাইনে নিতে হয় এই ডিজাইনগুলো একমাত্র কিন্তু আমাদের থেকে নিতে হবে। অনলাইনে নিতে চাইলে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুইটা করে কালার থাকবে। আমি আজকে দুইটা কালারই কিন্তু দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র 1499 টাকা। মানে 1499 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে লাশকারা টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যা কিনা কাপড় কোয়ালিটি এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের কাপড়গুলা কি যে পরিমাণের সফট, আসলে কিন্তু আপনি না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনেই দেখেন কত সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, খুবই সোবার, খুবই ইউনিক হবে কাপড়গুলো।
প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর, মানে প্যান্ট দিয়ে যে কতটা পরিমাণে সুন্দর লাগছে, প্রত্যেকটা ড্রেস খুবই সোবার। এটাতে চলে আসলাম আরেকটা কালার, আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা চমৎকার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু দেখেন আপনি কিন্তু জাস্ট বুকেও কাজ পেয়ে যাচ্ছেন, বুকের থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। তো এইগুলা কিন্তু ঈদের জন্য খুবই কমফোর্টেবল হবে, যেহেতু এবার ঈদটা কিন্তু গরমে চলে আসবে। তো আমরা অনেকজন কিন্তু ঈদের পরে গ্রামের বাড়িতেও যাই বা হচ্ছে যে বাসাতেও থাকি, আমরা অনেক আপুরা আছি। তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। এগুলো নেওয়ার জন্য যা করবেন, আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবন 150 টাকা, এসএ পরিবহনে 200 টাকা। যারা কিনা ঢাকার বাইরে পারচেস করতে চাচ্ছেন যে আমি ঘরে বসে আমার পছন্দের ড্রেসটা অর্ডার করতে চাচ্ছি, আমি অনলাইনে দেখে আমি জাস্ট ফোনের মাধ্যমে ক্লিক করে দেবো, সেটা হচ্ছে যে আমার পছন্দের ড্রেস আমার ঘরে এসে দিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু অবশ্যই বিকাশের মাধ্যমে ডেলিভারি চার্জটা ক্যাশ আউট করতে হবে। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর, কতটা সোবার হবে ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে। প্রাইসটাও রিজনেবলের মধ্যে, মাত্র 1499 টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর প্রাইস আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন। লাস্টের ড্রেসটা দেখাবো। লাস্টের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কালেকশনগুলো খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র 1450 টাকা। তো যারা কিনা এখন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।